আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। এখন ছেলেকে রেডি করে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য, আর তার সাথে একটু খাইয়েও দিচ্ছি, যেহেতু দেরি হয়ে গেছে জামা প্যান্ট একসাথে পরাচ্ছি, তার সাথে খাইয়েও দিচ্ছি একটু জল বাতাসা আর মুড়ি ভিজিয়ে। ওকে এখন আমার আব্বা রাখতে যাবে, কারণ আমি এখন যাব না, আব্বা যেহেতু ঘরে আছে তাই বললাম তুমি গিয়ে রেখে এসো, তারপরে আমি গিয়ে নিয়ে আসবো। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন আমি একদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাতের জলটা, আর একদিকে আমি চা করে নিচ্ছি। আর ও স্কুল থেকে ফিরলে তবে আমরা এক জায়গায় যাব। তো পুরো তোমরা ভিডিওটা দেখো, কোথায় যাচ্ছি না যাচ্ছি, তবে তোমরা বুঝতে পারবে। আর এই রান্না করতে করতে একটা জিনিস আমার হাতে পড়লো, যে ছেলের স্কুলের ব্যাগে আমি টিফিনটাই দিতে ভুলে গিয়েছিলাম। তো একবার টিফিনটা দিয়েছিলাম, যখন একটা বিস্কুটের প্যাকেট আমি কিনে টিফিনের মধ্যে ভরে ব্যাগে ভরে দিয়েছিলাম, তারপরে আবার বললো নাকি যে আমাকে খেজুর দিতে। তো খেজুরটা দিয়ে আমি গ্যাসের কাছে টিফিনটা রেখে দিয়েছিলাম, আর টিফিনটা দিতে ভুলে গেছিলাম। মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, কী করব কী করব ভেবে। তারপরে আব্বাকে আবার ফোন করলাম, তো আব্বাকে ফোন করে বললাম যে ওকে এক প্যাকেট বিস্কুট কিনে দিতে, আর যেহেতু জলমুড়ি বাতাসা খেয়ে যাচ্ছে তাই ভারী কিছু লাগবেও না ওর, আর স্কুল তো নটার মধ্যে ছুটি হয়ে যাবে, এসে আবার কিছু খাবে খুনি, তো তার জন্য আবার বললাম। তো আব্বা বিস্কুট কিনে দিয়েছিল। এখন আমার চাটাও হয়ে গেছে, চালের ভাতে মানে ভাতের জন্য চালটা দিয়ে তারপরে আমি চাটা খেয়ে নেব। এই ভাতটা বসিয়ে দিয়ে আমি চা খেয়ে কিন্তু অনেকগুলো কাজও সেরে ফেলেছি, অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো কেচেছি, তার সাথে আমি স্নান করেছি, আর সবজিপাতি যেগুলো রান্না করব সেগুলো কিন্তু কাটা বাছা আমি করে রেখেছি। এখন তরকারিও করে ফেলবো, কিন্তু দেখছি একটা কাস্টমার এসেছে আমার কাছে নাইটি নিতে, তো ভাবলাম তোমাদের সাথেও সেই ভিডিওটা শেয়ার করে ফেলি, যেহেতু আমার হাতে এখনও বেশ কিছুক্ষণ টাইম আছে। আগের ভিডিওতেই তোমাদের ঘরে বলেছিলাম যে ব্যবসা সম্বন্ধে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তো সেগুলি শেয়ার করছি। তো এইগুলো হচ্ছে নাইটি, আর এটা হচ্ছে চুড়িদারের পিস। আর আমাদের কাছে না সব কিছুই আপাতত থাকে, কিন্তু আমি যখন বিজনেসটা স্টার্ট করেছিলাম দু হাজার কুড়ি সালে, তখন কিন্তু আমি এরকম বাইরে গিয়ে মাল আনতে যেতে পারতাম না, মানে বাড়িতে কাউকেই আমি ঠিক মতন রাজি করাতে পারিনি যে আমি এরকম একটা বিজনেস করব। বাড়ি থেকে প্রথমে কিন্তু কেউই আমাকে সাপোর্ট করেনি, তারপরে মা কিন্তু আমার সাথে সবসময় অলমোস্ট ছিল, আর এখনও আপাতত আছে। আর আমার মা আমি জানি ভবিষ্যতেও কিন্তু আমার পাশে সবসময় থাকবে।
মায়ের জন্যেই কিন্তু সম্ভব হয়েছে আমার এই বিজনেসটা করা। আর আজ পর্যন্ত মাই কিন্তু আমার এই বিজনেসটা এখনও পর্যন্ত হ্যান্ডেল করছে। তো আমি বিজনেসটা স্টার্ট করেছিলাম মাত্র তেরোখানা নাইটি দিয়ে। তো তাও আমি কি করেছিলাম যে তেরোখানা নাইটি কিন্তু আমি অনলাইন থেকেই অর্ডার করেছিলাম। তো ওই তেরোখানা নাইটি কেনার জন্য কিন্তু আমার কাছে একটা টাকাও ছিল না, তবুও আমি অর্ডার করেছিলাম। তারপরে কিন্তু আমি এক জায়গা থেকে টাকাটা ধার করে তারপরে আমি এই মানে তেরোখানা নাইটি কিনেছিলাম। তো সেই নাইটিটা কিনে কিন্তু আমার বেশ কিছুদিন লেগেছিলো নাইটিগুলো আমি সেল করতে, মানে বিক্রি করতে পেরেছিলাম। তারপরে হাজব্যান্ড যখন দেখলো, তারপরে আমাকে অনলাইন থেকে দশখানা আমাকে ওড়না অর্ডার করে দিল। কিন্তু ওড়নাগুলো একদমই ভালো ছিল না। ওড়নাটা তাও আমি মানে মা আর আমি দুজনে মিলে বিক্রি করে দিয়েছিলাম ওড়নাগুলো। তারপরে আবার আমার কি হলো, মানে আস্তে আস্তে না ব্যবসার প্রতি মানে চাহিদাটা বাড়ছে। কেউ বলছে নাইটি নিয়ে গেলে ওড়না চাইছিলো, ওড়নাটা নিয়েছিলাম। আবার তারা বলছে শুধু নাইটি, অন্য কিছু নেই, ব্লাউজ নেই, হ্যান নেই ত্যান নেই, এরকম করছিলো বলে আবার কিন্তু আমি অনলাইন ঘেটে ঘেটে কিন্তু বারোখানা ব্লাউজও অর্ডার করেছিলাম। তো তারপরে ভাবলাম যে না, ব্লাউজগুলো একদমই খারাপ এসেছে, এভাবে কিন্তু হবে না, অনেক দামও নিয়ে নিচ্ছে আর কোয়ালিটিটাও খুব খারাপ, চোখে দেখতে পাচ্ছি না, নিয়ে নিয়ে নিচ্ছি, বাড়ি বয়ে দিয়ে যাচ্ছে। তো মা ভাবলো যে না, তারপরে কি করবো একটা চিন্তাভাবনা করে, তো আমাদের একজন রিলেটিভদের মধ্যেই ওরকম জামা কাপড়ের ব্যবসা করে, তো তার সাথেই মা প্রথমে কিন্তু গিয়ে এই হাওড়া থেকে মাল নিয়ে আসা স্টার্ট করে। তো মাই প্রথমে গিয়েছিল হাওড়ায়, ওখান থেকে মাই প্রথমে পাঁচ হাজার টাকার মাল নিয়ে এসেছিলো। তো সেই টাকাটাও কিন্তু আমরা ধার করেই প্রথমে মালগুলো নিয়ে এসেছিলাম। তারপরে কিন্তু আস্তে আস্তে মালগুলো সব বিক্রি করে টাকাগুলো কিন্তু সব কিছু শোধ করে দিয়েছিলাম। তারপরেই কিন্তু মা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যাওয়া শুরু করলো নিজে একা একাই। তারপরে অনেক অনেক মাল মানে বাড়িতে রাখা হয়ে গেছিলো, জড়ো হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে। তারপরে ওগুলো সব আস্তে আস্তে বিক্রিও হচ্ছিলো, আবার কিছু টাকা নিয়ে সেখান থেকে মাল নিয়ে আসা হচ্ছিলো। আর এখন কিন্তু মাসে একবারই মনে হয় যাওয়া হয় কি তারও সন্দেহ, কেন আমরা এখন অনেক অনেক জায়গা থেকে মাল নিয়ে আসি। যেমন আমাদের চুঁচুড়া থেকে, ওখান থেকে আমরা প্রায় মাল নিয়ে আসি। তারপরে আমরা শান্তিপুরেও গিয়েছিলাম দুবার, তারপরে রানাঘাটে গিয়েছিলাম। আর রানাঘাটে যখন গিয়েছিলাম শাড়ি আনতে, তোমাদের সাথে একটা vlog শেয়ার করেছিলাম, চাইলে তোমরা একবার দেখে নিতে পারো ভিডিওটা, আমি আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আর এখন কিন্তু আমার কাছে কয়েক হাজার টাকার মাল আছে। তো এখন আমি চিন্তা করি যে জিনিসগুলো কবে বিক্রি হবে, কবে কি হবে না হবে, তখন তখনকার দিনটা চিন্তা করি যে দু হাজার টাকার নাইটি কিনবো, তখন কিন্তু আমার কাছে একটা টাকাও ছিল না। আর এখন আমি মানে আমার বাড়িতে আমার কাছে প্রায় ধরতে গেলে আমার কাছে অনেক মানে কয়েক হাজার টাকার মাল কিন্তু আমার ঘরে পড়ে আছে। আর একটা তোমাদের সাথে মানে শেয়ার করি যে তোমরা যদি কেউ ব্লাউজ নিতে চাও তাহলে কিন্তু ওই হাওড়ায় একটা দোকান আছে, মানে একটা নয় অনেকই দোকান আছে, তোমাদের এখানে শেয়ার করে নিচ্ছি যে এই মা মনসা ব্লাউজের দোকানটা আছে, তোমরা গিয়ে একবার দেখতে পারো। ওখানে কিন্তু অনেক অনেক রকমের ব্লাউজ আছে, তো ওখানে তোমরা শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ নিতে পারো, বা ওখানে তোমরা সায়া আর ব্লাউজ কিন্তু ওখানে বিক্রি হয়, তোমরা গিয়ে চাইলে দেখতে পারো। আর ফোন নাম্বারও আছে, ফোন নাম্বার দিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে ঠিকানাটাও কিন্তু দেওয়া আছে, সব দেখে নিয়ে তোমরা ফোন করে যেতে পারো। আর এখানে কিন্তু অনেক ভালো ভালো অনেক রকমের ডিজাইনার ব্লাউজ তোমরা কিন্তু পেয়ে যেতে পারবে পাইকারি রেটে। তোমরা যদি চাও কিন্তু এরকম শুধু ব্লাউজ, ডিজাইনার ব্লাউজ দিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারো। আর এই দোকান থেকে যদি তোমরা ব্যবসা করো, মানে মাল নিয়ে এসো, কিন্তু তোমরা কোনোদিন ঠকবে না। আশা করি অনেক অনেক তোমরা লাভ করতে পারবে। আজকের ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক পরবর্তীকালে আমাকে ভিডিও বানাতে আরও মোটিভেট করে। আর যদি তোমরা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের ঘরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সমস্ত কিছু জামা কাপড় গুছিয়ে এখন আমি চলে গেছি ছেলের স্কুলে। আমার রান্নাবান্নাও কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর স্কুলে গিয়ে শুনছি নাকি এরকম খুব একটা ঝামেলা হয়েছিল আগের দিনকে। তো স্যারটা না, হেড স্যারটা খুব বকাবকি করছিল স্কুলের আন্টিদের। তো আমি তো জানি না কালকে কি হয়েছিল, গিয়ে শুনলাম নাকি কালকে এরকম গেটে মানে গেটে কেউ ছিল না, মেন গেটে। তো একটা বাচ্চা নাকি বেরিয়ে গিয়ে হেঁটে হেঁটে রাস্তার ধার দিয়ে অনেকটা দূর চলে গিয়েছিল। তো এটা সত্যি একটা খুব খারাপ যে বাচ্চাটা যদি কোনো কিছু হয়ে যেত, আল্লাহ না করুক, কিন্তু দোষটা কিন্তু স্কুলের এসে পড়তো। আর স্কুলের একটা ডিসিপ্লিন বলে তো কোনো একটা কিছু আছে, তো সেগুলো অবশ্যই তাদের ঘরে বোঝানো দরকার ছিল। তাই হেড স্যারটা খুবই তাদের ঘরে বকাবকি করছিল। তো খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখলাম ছেলেদের ছুটি হয়ে গেছে, ওকেও নিয়ে বাড়ি চলে এলাম। স্কুল থেকে বাড়ি এসে আমরা কিন্তু একটু একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে রান্না করেছিলাম ভাত আর এঁচোড় দিয়ে মুসুর ডাল। আর ফ্রিজে দু দু পিস মাছ আছে, মা আর আব্বা থাকবে বাড়িতে, তো মা আব্বাই খাবে। আর আমরা তো শুধু এঁচোড় রান্না দিয়েই ভাত খেয়ে গিয়ে চলে গিয়েছিলাম। তো রেডি হয়ে নিয়েছি, এখন হাজব্যান্ডও গাড়ি নিয়ে চলে এসেছে। তো তো আজকে আমরা যাচ্ছি আমার ছোট পিসির বাড়ি। তো আমার দাদি ওখানে আছে, কারণ আমরা পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু আমাদের ওখানটা ঢালাই হচ্ছিলো বাথরুমটা, তো যেতে আসতে কষ্ট হবে, বয়স্ক মানুষ, তাই তা আমার দাদিকে আমার পিসির বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আর আমার আব্বা তো ঢালাই মানে বাঁশগুলো খুলে দিয়েছে, তাই এখন আনতে যাচ্ছি। আর থাকবে না বলে আমার দাদি তাই ফোন করছে বারবার। তো আমরা আজকে সবাই মিলে, সবাই মিলে বলতে আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড আর আমার আর একটা পিসি আনতে যাচ্ছি।
আমার পিসির বাড়ি কিন্তু অনেক দূর যেখানে ছিল, তো তারকেশ্বর পার করে চাপাডাঙ্গা পার করে সেই সোদপুর বলে সে সেখানে। তো অনেকক্ষণই টাইম লেগেছিলো, প্রায় দেড় ঘন্টা পার হয়ে গিয়েছিল। আমরা গিয়ে পৌঁছেছি প্রায় একটা যখন কুড়ি তখন। তো ওখানে গিয়ে নাস্তা পানি করা হয়েছিল, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আর মানে নেওয়া হয়নি। একদম খেতে বসে মনে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে শেষের পথে মনে পড়লো যে আমাকে একটু ভিডিও করতে হবে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো কেউ কিছু মনে করো না। তো এখন যেহেতু নতুন নতুন ভিডিও করছি না, অনেক সময় কিন্তু আমি ভুলে যাই ভিডিওটা অন করতে। বিকেলবেলা আবার কিন্তু আমরা সবাই মিলে দাদিকে নিয়ে বাড়ি চলে এলাম। মানে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিলো আর আমি না গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, তাই সেরকম আর ক্লিপ নেওয়া হয়নি। আর বাড়িতে এসে অনেক কিন্তু টায়ার্ড হয়ে পড়েছিলাম, আর সেরকম কোনো কাজ হয়নি। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আর একটা ভিডিওতে।